তোমরা কখনো গাঁজাখোরদের সাথে বসে ওদের কোম্পানি দেওয়ার চেষ্টা করেছো? মানে আমার একটা বন্ধু আছে, তো আমি তার সঙ্গে বসেছিলাম, ও জয়েন্ট বানালো, বানিয়ে ও টানছে। ভাই তুই কখনো গাঁজা খেয়েছিস? ভাই তুই কখনো গাঁজা খেয়েছিস? না ভাই আমি কখনো খাইনি। আচ্ছা আচ্ছা, কখনো ট্রাই করার কথা ভাবিসনি? না রে ভাই, আমি তো কখনো ট্রাই করিনি, আমি তো কখনো ট্রাই করিনি। আচ্ছা করবি ট্রাই? না রে ভাই আমি খাই না এসব, খাবো না। খাস না ভাই, এগুলো খুব বাজে হয়, ঠিক আছে? খাস না, এগুলো খুব বাজে হয়, শরীরের পক্ষে খুব বাজে হয়। খাস না ভাই, খাস না।